আমি মাঝে মধ্যে আসবে, এসে তানিয়ার দেখে যাবো, কোনো অসুবিধা হবে না তো?
না না, অসুবিধে কি আছে? তুমি এনে দিয়েছো সেখানে, ওটা অসুবিধে আরও তো দেখা যাবে, আরও অনেক ভালো আছে তো।
আচ্ছা ঠিক আছে, না আসলে আবার তাড়া দেবে।
হুম, না না, ঠিক।
আসবো তো সব সময়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আগের বারে এসেছি যেহেতু অতটা মানে ক্লিয়ারভাবে কথা বলতে পারিনি, কারণ হচ্ছে গ্রাম প্রতিবেশী সব জায়গায় মানে তানিয়া আমার ছেড়ে চলে গেছে না, এটা খারাপ বিষয়, মানে একটু ভেঙে পড়েছি, এই জন্য আমি কারোর সাথে সেরকম কথা বলিনি। সো ভিউয়ার্স, আজকের এসেছি তানিয়াদের বাড়িতে, যেহেতু তানিয়ার মা বলছিল নাকি তানিয়া গা ধুচ্ছে পুকুরে, দেখি। ওই তো, এ তানিয়া, হে ভালো আছো? এই দেখো গা ধুচ্ছ, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। এই দেখো। সো ভিউয়ার্স, তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো তানিয়ার দেখার জন্য, তার জন্য আমি আজকে চলে এসেছি। মানে আমি দুপুরবেলা এসেছি যেহেতু, আর তানিয়ার অবস্থা দেখো গা ধুচ্ছে নাকি। এই উপরে ওঠো, উপরে ওঠো, ওঠো ওঠো, এদি এদি তাকাও, এদি তাকাও, কেমন আছো?
বলা।
ভালো আছো? আমাদের ফেরো, আমার জিজ্ঞাসা করবে না আমি ভালো আছি কি না? তুমি এই পুকুরে যে সাঁতার কাটতে পারো? এদি ফেরো, সাঁতার কাটতে পারো? তা আমার বাড়িতে ছিল কই সাঁতার কাটুনি তো পুকুরে? হ্যাঁ, কি অবস্থা দেখো তানিয়ার অবস্থা দেখো। সো ভিউয়ার্স, তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো এই তানিয়ার দেখার জন্য, তার জন্য আমি আজকে চলে এসেছি। আর যেহেতু আসার পথে যে মানে ফোকাসগুলো নিয়েছি, ওর বাড়ির লোকের সাথেও কথা বলেছি, কিন্তু ওর বাড়ির লোক বললো যে আমাদের ক্যামেরাইতে তুলো নেই, তার জন্য আমি সেই ভিডিওগুলো স্কিপ করে দিয়েছি। ওর বাড়ির লোকের যে ভিডিও করেছি আমি, সেই ভিডিওগুলো আমি স্কিপ করে দিয়েছি। আর ওর মা বলেছে যে তানিয়া নাকি এখানে গা ধুচ্ছিল, তার জন্য আমি এখানে চলে এসেছি। এসে দেখছি যে তানিয়া সাঁতার কাটছে। এই বাবু, এই আমাদের ফেরো, এই দি ফেরো, ভালো আছো তো তুমি? হ্যাঁ, তানিয়া কদিন আমার কাছে ছিল না, এত খারাপ লাগছিল না, মানে কি বলবো, আমি পুরো ইমোশনাল হয়ে পড়েছি। যেহেতু আমি তোমরা এত পরিমাণে আমাকে বলেছো যে তানিয়াদের বাড়িতে যাবে, তানিয়া দেখাশোনা করবে। হ্যাঁ তানিয়া, সবার টাটা দিয়ে দাও, বলো সব ভিউয়ার্স ভালো আছো?
তো।
আমাদের ফেরো, এদিকে ফেরো, সবাইকে বলো সবাই ভালো আছো?
তাই ভালো তো।
হ্যাঁ, এই উপরে উঠে এসো তানিয়া, উপরে উঠে এসো, ঠান্ডা লাগবে। এই এই দেখো, এই দেখো, এ তানিয়ার অবস্থা দেখো। এই তানিয়া, কি অবস্থা, বাড়ি থাকলে এইসব করে। এই উপরে উপরে এসো, চলে এসো উপরে। কিরাম দুষ্টু দেখো, সাঁতার কাটছে দেখো কেমন। উঠে আসবে তো, চলে এসো। তানিয়া সেই জেদ এখনো যায়নি দেখো। এ বাবা, কিরকমই জামা পরে হচ্ছ তুমি? তুমি ছেঁড়া জামা পরে হচ্ছ কেন? এখানে এসো, এখানে এসো দেখি কি অবস্থা দেখো। এ পিছন ফেরো, পিছন ফেরো। এ বাবা, জামা চেন নেই? এই ছেঁড়া জামা পরে হচ্ছ কেন?
কি অবস্থা দেখো, ভালো জামা নেই? এ উপরে উঠে এসো, উপরে আসো, আসো। কি অবস্থা দেখো, ছেঁড়া জামা পরে কিরকমই পরিস্থিতি দেখো, অবস্থা দেখো। সো ভিউয়ার্স, আমি তানিয়াদের বাড়ি তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, চলো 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 উপরে চলো। যে আগের যুগে গেছে এরকমই ঘর দেখো, কত উঁচু মাটির ঘর, আর অবস্থা দেখো। হে কাঁচি কেন? হে বাবু, না তানিয়া নাও, গাটা মুছে নাও, এটা দেখো গাটা মুছে নাও। হে বাবু, হে তুমি কান্না করছো কেন? হে দেখো অবস্থা, উঠো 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 উঠো, বসো উঠো বসো উঠো উঠো।
কাজে কান্না
কি অবস্থা, এ কাঁদছো কেন?
আদিয়া
হ্যাঁ এখানে এসো, তানিয়া এখানে এসো, তানিয়া এখানে এসো।
আদিয়া
ও বাবা, এই দেখো, এই দেখো শুয়ে পড়ছে। এই কাঁদছো কেন?
সাবান।
এ তানিয়া, তার মায়ের ডাকো, তার মায়ের ডাকো। বলো কাঁদছে। এ তুমি কাঁদছো কেন? আর বাড়ির লোক রান্না করছে আর এখানে শুয়ে কান্না করছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
ভালো আছেন তো? আমি এসেছি, খুশি হচ্ছেন নাকি?
হ্যাঁ খুশি আছি।
খুশি হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, তানিয়ার পেয়ে আপনার কেমন খুশি হচ্ছে বলো?
হ্যাঁ, না না, তানিয়ার পেয়ে আমি বহুত খুশি হয়ে গেছি।
অনেক খুশি হচ্ছে।
হ্যাঁ পাইনি,
কি বলছেন?
পেয়ে খুশি হয়েছি।
বাচ্চাটা এত কান্না কাঁদছে, ওর মা কোথায়? কাকা
মায়ের রান্না করছে তো ওদিকে গেছে।
রান্না করছে, আর তানিয়ার মা ওই রান্না করছে নিচে। তানিয়ার মা মানে সামনে আসে না ক্যামেরার সামনে। আমি মাঝে মধ্যে আসবে, এসে তানিয়ার দেখে যাবো, কোনো অসুবিধা হবে না তো?
না না, অসুবিধে কি আছে? তুমি এনে দিয়েছো সেখানে, ওটা অসুবিধে আরও তো দেখা যাবে, আরও অনেক ভালো আছে তো।
আচ্ছা ঠিক আছে, না আসলে আবার তাড়া দেবে।
হুম, না না ঠিক।
আসবো তো সব সময়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আগের বারে এসেছি যেহেতু অতটা মানে ক্লিয়ারভাবে কথা বলতে পারি না, কারণ হচ্ছে গ্রাম প্রতিবেশী সব জায়গায় মানে তানি আমার ছেড়ে চলে গেছে না, এটা খারাপ বিষয়, মানে একটু ভেঙে পড়েছি, এই জন্য আমি কারোর সাথে সেরকম কথা বলি না। তার জন্য তোমরা এত পরিমাণে কমেন্ট করছো যে তানিয়ার দেখবো, তার জন্য আমি চলে এসেছি। আর তানিয়া আবার ও দাবাই নিয়ে চলে এসেছি, আবার ছুটে গিয়ে পুকুরে মানে গা ধুতে গিয়েছে। আচ্ছা কাকা, তানিয়ার কি মাথার একটু গন্ডগোল ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল।
মানে ও সবসময় আমার কাছে যখন গিয়েছিল
হ্যাঁ, চুপচাপ থাকে, অত কথা বলে না।
অন্যরকম ছিল।
হ্যাঁ।
আচ্ছা, ও তানিয়া নাকি মানে যখন তখন যেখানে সেখানে চলে যায়, তাই তো?
হুম,
আর আমি ও নিয়ে চলে এসেছি দাবায়, আবার দেখো আবার গা ধুতে চলে গেছে, মানে কথা শোনে না, কি বলবো। যাই হোক, এখন কিরম আছে তানিয়া?
না এখন ঠিক আছে।
এখন ঠিক আছে? আমি তো অনেক ডাক্তার ভর্তি দেখে অনেক মানে সেরেছে তো, এখন ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক, হ্যাঁ এখন ঠিক আছে।
ঠিকভাবে কথাবার্তা বলছে এখন?
হ্যাঁ
এখন কথাবার্তা বলছে?
যেহেতু তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো যে তানিয়ার ফ্যামিলির লোক দেখবো বা তানিয়ার বাড়িতে আরও একবার যাবে, যেহেতু আজকের আমি এসেছি, তানিয়ার কিছু জামা প্যান্ট ছিল তার জন্য আমি দিতে এসেছি। আর এই তানিয়ার বাবার সাথে আমি তোমাদেরকে পরিচয় করে দিলাম। আর তানিয়ার মা নিচে রান্না করছিল, যেহেতু তানিয়ার মা ক্যামেরার সামনে আসে না, আগের বারেও বলেছি এখনও বলছি। আর এই তানিয়ার বাবা আমাকে বলছে যে তানিয়ার মাথায় ছিট খারাপ ছিল, অরিজিনাল এটা তানিয়ার মাথায় ছিট খারাপ ছিল। আমি অনেক ডাক্তার পদ্ধতি দেখে তানিয়ার সেইটা তুলেছি। আর এখন তানিয়ার বাবা বলছে যে তানিয়া এখন অনেক সুস্থ আছে, তাই তো কাকা?
হুম,
অনেক ভালো আছে তো? আচ্ছা ঠিক আছে, আমি মাঝে মধ্যে আসবো, ঠিক আছে, দেখতে।
হ্যাঁ ঠিক আছে।
তাড়া দেবে না তো?
না না, মৌজি ওই কখন কি করবে না করবে তার কোনো ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে।
ও তোমার মন মৌজি আছে।
কি বলছেন?
হ্যাঁ,
তানিয়া মানে ও যা করবে ও নিজের মতন চলবে, মানে সেরকমই কথাবার্তা শোনে না নাকি?
হুম, তা শোনে, তবে সেরকম।
অল্প আড্ডা তো একটু দেখে শুনে রাখবেন, মানে বাচ্চা মেয়ে তো, মানে ও কখন কি করে ও নিজে বুঝতে পারে না।
হুম,
আচ্ছা কাকা ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে।
যেহেতু আমার ভিউয়ার্সরা বলেছিল যে তানিয়াদের ঘর বাড়ি দেখবে, তানিয়ার বাবা মার দেখবে, তানিয়ার ভাই বোনই দেখবে, যেহেতু তানিয়ার ভাই বোনটা কেউ ক্যামেরা ক্যামেরার সামনে আসে না। আর যে বাচ্চাটা এখানে শুয়ে পড়ে কাঁদছিল ওইটা হচ্ছে তানিয়ার ভাইজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলের মেয়ে তো ওইটা? আর ওইটা হচ্ছে এনার মানে ছেলে, এনার নাতি। আর হচ্ছে তানিয়ার মা ওই যে দেখতে পাচ্ছেন নিচে রান্না করছে। আর তানিয়ার বাবার সাথে পরিচয় করে দিলাম। আর তানিয়ার আমি ডেকে নিয়ে এসেছি, আবারও পুকুরে চলে গেছে। যেহেতু আমি যাবো, যে চলে যাবো এবার, অনেকক্ষণ এসেছি, তানিয়ার বাবা মার সাথে অনেকক্ষণ কথাবার্তা বলেছি। আর তোমাদেরকে আমি একটু শেয়ার করলাম যে তানিয়ার বাবার, তানিয়ার মায়ের, তানিয়ার মা ওই নিচে রান্না করছে, আর আমি এবার চলে যাবো। আচ্ছা কাকা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, আমি আবার আসবো, এসে মাঝে মধ্যে দেখে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
আর আমি তানিয়ার একটু তানিয়ার সাথে কথা বলে আমি চলে যাব। তানিয়াদের ঘর বাড়ি দেখো, ঘর বাড়ি পুরো মানে যেরকম আগে যুগা ঘর, কত উঁচু মানে মাটির ঘর দেখো, কাঁচা ঘর যাকে বলা হয়, কিরকমই পরিস্থিতি দেখো তানিয়াদের। মানে তেমন কি বলবো, গরিব ঘরের মেয়ে তানিয়া, অনেক গরিব হয়। দেখো গা ধুচ্ছে দেখো। তানিয়া আবার আগের মতন হয়ে গেছে। তানিয়ার সাথে আমি কথা বলছি, তানিয়া কিন্তু আমার সাথে কথা বলে না। যাই হোক, আমি তোমরা দেখবে বলেছো তার জন্য আমি আজকের চলে এসেছি, তোমাদেরকে দেখালাম। আর কি বলবো, তানিয়াদের পরিস্থিতি এত খারাপ, মানে আমার কিচ্ছু বলার নেই। তানিয়া ওর আমি ডেকে দাওয়ায় তুলেছি, গা হাত পা মুছে দেবো বলে, কিন্তু আবার মানে জলে লেবে গা ধুচ্ছে, মানে কি বলবো। যাই হোক সব ভিউয়ার্স, তোমরা দেখবে বলেছো তার জন্য আমি চলে এসেছি। আর তোমরা যদি আবার কমেন্ট করো আবার আসবো। চলো আজকের ভিডিওটা শেষ করে দিলাম।